আজ শুক্রবার 15ই ফাল্গুন 2025 সালের 28শে ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে বিশেষ করে Rajyog চ্যানেলের তরফ থেকে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই হ্যাপি রমজান। এবং আজ কিন্তু অমাবস্যা, অবশ্যই তামসিক জীবনযাপন গ্রহণ করা থেকে বিরত থাকুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন শুক্রবার, তাহলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন শুক্র গ্রহ কিন্তু আর মাত্র কয়েকদিন পরেই, দুদিন পরেই 2রা মার্চ শুক্র কিন্তু বক্রী হয়ে যাবে। 7ই এপ্রিল পর্যন্ত শুক্র বক্রী থাকবে। বুধও কিন্তু বক্রী হতে চলেছে। মানছি মঙ্গল মার্গী হয়েছে, বৃহস্পতি মার্গী হয়েছে এবং সূর্য রাহুর গ্রহণযোগও কিন্তু মার্চ মাসে থাকতে চলেছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য Rajyog এবং একাধিক যোগ সম্বলিত মার্চ মাস। মার্চ মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না, কারণ এ মাসেই কিন্তু শনি রাশি পরিবর্তন করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বামী স্ত্রী পারিবারিক সমস্যাগুলিকে ভাগ করে নিন, একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। একে অপরের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ কিন্তু নিতেই পারে। গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে আপনারা একাকী হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। মন আজ শান্ত থাকবে এবং সারাটা দিন যার ফলস্বরূপ আপনারা কোয়ালিটি টাইম পাস করতে চলেছেন। আজ অবশ্যই রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আপনাদের পক্ষে নেই। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। গৃহে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। কথায় আছে, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ।